কাগজের ফুল যতই সুন্দর মনে হোক না কেন, তাতে সুবাস নেই, নেই জীবনের স্পন্দন। তাই এসো না বন্ধু, আমরা প্রার্থনা করি, কাগজের ফুল আর নয়, আমরা হব সুবাসিত সুন্দর তাজা ফুল। দূর করব হতাশা, আনবো আলো, জাগাবো নতুন সাড়া, গানে গানে প্রাণে প্রাণে।
কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুলে ভাই এই কসুবা, তাই দেখে ধরা আজ হলো যে হতাশ। কাগজের ফুলে ভাই এই কসুবা, তাই দেখে ধরা আজ হলো যে হতাশ। হতাশার মাঝে ফের আনতে আলো, হতাশার মাঝে ফের আনতে আলো, শত কচি প্রাণে দীপ শিখা জালো। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। সৌরভে ভরে দেব আবার প্রীতি, পুলকিত হবে ফের বনবীথি। সৌরভে ভরে দেব আবার প্রীতি, পুলকিত হবে ফের বনবীথি। আমাদের হাসি গানে কথা ও কাজে, আমাদের হাসি গানে কথা ও কাজে, মুখরিত হবে ধরা নতুন সাজে। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। এসো phulkuri ফুলকুঁড়ি নতুন আশায়, পথ চলি কথা বলি নতুন ভাষায়। phulkuri ফুলকুঁড়ি নতুন আশায়, পথ চলি কথা বলি নতুন ভাষায়। আমাদের পথ চলা আলোক মিছিল, আমাদের পথ চলা আলোক মিছিল, আনবে নতুন সারা জাগবে নিখিল। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। কাগজের ফুল মোরা হব না কভু, এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। এই প্রার্থনা মেনে নাও গো প্রভু। এই প্রার্থনা মেনে নাও গো প্রভু।